Welcome back to my channel Bristi Daily blog. চলে আসলাম তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল 9টা। তো সকলকে জানাই গুড মর্নিং। তো সকাল সকাল ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, তো আমার স্নান হয়ে গেছে, তো ভাবলাম এখন থেকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো দেখো সকালবেলাতে আমি স্নান টান করে নিয়েছি, আর এই যে এই বাসনপত্র কটা বাইরে ছিল, কাপ গ্লাস, তো এগুলো এখন আমি পুছবো। পুছে এখন আমি এগুলাকে যেখানে রাখা ছিল সেখানে রেখে দেবো, নাহলে আমার ছেলে এতটাই দুষ্টু যে ভেঙে দেবে। তারপর একটু বাজারে যাবো, বাজারে কিছু জিনিস দরকার আছে। তো দেখো বলতে বলতে বাড়ির সব কাজ করে বাজারে যাচ্ছি। তো বাড়ি এসে তোমাদের সাথে কথা বলবো। তো বাড়িতে এসে তোমাদের সাথে সেরকম কথা হয়নি। তো খাওয়া দাওয়া করে এই যে আমি এখন আমার আঁকাটা ধরাচ্ছি, আর আঁকাতে রান্না করতে বেশি ভালো লাগে, ওর জন্য আমি আঁকাতে রান্না করি। আর দেখো কত কাঠ আছে, এক্ষুনি কিন্তু রান্না হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু কটা পাটকাঠি দিয়ে দিয়েছি, আগুন জ্বালিয়ে দিয়েছি, ওপর দিয়ে কিছু কাঠ ফেলে দিয়েছি। তারপর আমি ভাতের হাঁড়ি জল দিয়ে বসিয়ে দেব। তো আজকে আমি কী কী রান্না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। শেয়ার করার আগে বলে দিচ্ছি, ভিডিওটা কেউ স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও, আর লাইক কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের এক একটি লাইক কমেন্টই কিন্তু আমাকে আরও ভালো ভালো ভিডিও করতে উৎসাহিত করে। আর তোমাদের ভালোবাসা আমি অনেকজনেরই পাচ্ছি, তো এইভাবে আমাকে ভালোবাসা দিও। তো দেখো বলতে বলতে আমার কিন্তু আঁকা জ্বলে গেছে। তো আজকে আমাদের রান্না হবে এই যে সজনের ডাঁটা। মামার বাড়ি গিয়েছিলাম, তো ওখান থেকে আনা হয়েছে এই যে বেগুন দিয়ে সজনের ডাঁটা দিয়ে হবে। তো এটা আমি কেটে নিচ্ছি। তো চলো রান্নার পরে তোমাদের সাথে কথা বলবো। তো রান্না টান্না করে খেয়ে টেয়ে শুয়েছিলাম, তো এই মাত্র উঠছি। আর ছেলের জন্য আমি একটু সুজি বানিয়ে নিয়েছি, তো এটা খাওয়াবো। তো সারা দুপুরটা তোমাদের সাথে কথা বলা হয়নি, তো ঘুমিয়েছিলাম, চোখ মুখ দেখেই বুঝতে পারছো। তো আমি এই যে মুখ এখনও ধুইনি, তো আমার খিদে পেয়ে গেছিলো, আর এখনও ছেলেকে খাওয়াইনি কিন্তু। আর এই যে আমি বিকালে কাপড় চোপড় গোছাচ্ছি, এ কটায় তুলে এনেছি, আর সব কাজই হয়ে গেছে। তো আমি আমার ছেলেকে বলছি আমার মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে। তো আমার ছেলে দেখো দুষ্টুমি করছে আমার সাথে, আমার কপালের টিপটা নিয়ে আমার নাকে লাগিয়ে দিচ্ছে। তো আমার মাথায় সত্যিই কিন্তু যন্ত্রণা করছিল, ওর জন্য আমার ছেলেকে বলছিলাম যে আমার মাথাটা একটু টিপে দিতে। তো দেখো আমার ছেলে টিপেও দিচ্ছে, আবার আমাকে মারছেও। তো যাই হোক বন্ধুরা, আজকে একটু একটা জায়গায় যেতে হবে, চলো তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। একটা ওষুধ খেয়ে নিই, না হলে আর যেতে পারবো না, মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে। আর আমার ছেলে কিন্তু খুব সুন্দর করে মাথাটায় হাত বুলিয়ে দিচ্ছে। তো দুষ্টুমি শুরু হয়ে গেছে। তো চলো বন্ধুরা রেডি হয়ে নিই, যেতে যেতে তোমাদের সাথে কথা বলবো।
তো বন্ধুরা চলে এসেছি, আমাদের এখানে একটা হাট বসে মল্লিকার সপ্তাহে একদিন শনিবার। তো ভিডিওটা আমি অনেক দিন আগে করেছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এখানে কিন্তু বিভিন্ন রকমের কাপড় চোপড় পাওয়া যায় কম দামে। তো আমরাও ভাবলাম চলো দেখে আসি। এখানে এসে দেখি কাপড়ের সেরকম একটা ভালো না, পছন্দ হয়নি। তো এখান থেকে আমি একটা জিনিসই নিয়েছিলাম আমার ছেলের জন্য পাঞ্জাবি। তো ওটা আমার খুব পছন্দ হয়েছে, তো ওটা আমি নিয়েছি। আর এখানে প্রত্যেকটা জিনিসের এত এত দাম না কি বলবো, মানে কি বলবো, তো গ্রাম এলাকায় একটা হাট বসেছে ওর জন্য। এর আগে তো কখনো বসেনি এরকমভাবে, এই ফার্স্ট টাইম বসেছে। এরা সেরকম বোঝে না। আর আমরা কাপড় চোপড় নিলে কৃষ্ণনগর থেকে নিই ওই হাট থেকে। তো এবার যখন যাব তোমাদের সাথে শেয়ার করব ওখানে। ও এখানকার থেকে ওখানে কিন্তু খুব সুন্দর। তো দেখতেই পাচ্ছ তোমরা পোস্টারটা যে মল্লিক বাজার। তো এই মল্লিক বাজারে কিন্তু প্রচণ্ড ভিড়, এখন কিন্তু আরও সুন্দর হয়েছে। আবার যদি যাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো অন্ধকার হয়ে গেছে, এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি টোটোর জন্য। তো আমাদের গ্রাম প্যানে টোটো যাচ্ছে না, সব উল্টো দিকে যাচ্ছে। তো উল্টো দিকে তো আমরা যাব না, এই সাইডে যাব। তো দেখো অনেকক্ষণ অপেক্ষা করছি কিন্তু টোটো পাচ্ছি না, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি। এতক্ষণ কিন্তু বাড়ি চলে যেতাম। আর চারদিকে কিন্তু অনেক খাবার টাবারও বসেছিল, ওখান থেকে কিছু খাবার খেয়ে নিলাম আমরা। আর আমার ছেলে মেয়ে তো প্রচণ্ড জ্বালাচ্ছে এখানে এসে, মানে একদম রোডের মুখে, খুব ভয়ের ব্যাপার। তো অবশেষে টুকটুকি পেলাম। তো দেখো কতটা অন্ধকার হয়ে গেছে, মানে যেতে যেতে আমাদের রাত হয়ে যাবে। এখান থেকে 20 থেকে 30 মিনিট লাগবে টুকটুকিতে, মানে আসতে যাই তো। তো চলো বাড়ি গিয়ে কথা বলবো। তো চলে এসেছি আমাদের বাজারে, তো এখান থেকে মিষ্টি নেব, তো ওর জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো গরম গরম মিষ্টি, আর গরম গরম মিষ্টি কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের এখানে কিন্তু সব কিছু পাওয়া যায়, আমাদের এগোল ওগোল যেতে হয় না। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি।